Hello friends, good morning, welcome back to my channel Susumita blog. তো বন্ধুরা কেমন আছো? আশা করছি তোমরা ভালো আছো। তো আমিও তোমাদের আশীর্বাদে ভালো আছি। তো বন্ধুরা দেখো, আজকের আমার কত দেরি হয়ে গেছে ঘুম থেকে উঠতে। এখন বাজে প্রায় 7টা। তো অন্য সময় তাড়াতাড়ি উঠে পড়ি, আর 6:30টায় জল ছাড়ে জানো তো বন্ধুরা। আজকের আমার জলটাও ধরা হয়নি। আসলে কি বলো তো বন্ধুরা, আজকের না ভোরের বেলা উঠেছিলাম একটু বাথরুম করতে, তো সেই কারণে আর ছেলেটারও আজকে টিউশন ছুটি, তো নিশ্চিন্তে ঘুমাতে গিয়ে এত ঘুমিয়ে পড়েছি যে 7টাই বেজে গেল। তো অনেকটাই বেলা হয়ে গেছে, তাই ছেলেটাকেও ডেকে দিয়েছি। তো ছেলেটাই যে উঠেছে, আর ছেলেটা খালি গায়ে ঘুমায় তো সেই কারণে আবার বাইরে থেকে জামা প্যান্টটা এনে দিলাম, ছেলেটা এই যে পরবে বলে। মাথার চুলগুলো না এলোমেলো হয়ে আছে, তো ভাবলাম আগে মাথার চুলটা ভালো করে আঁচড়িয়ে নিই।
তো বন্ধুরা দেখো, কলের জলে স্নান করে করে চুলগুলোর অবস্থা দেখো, এত মাথায় চুল উঠছে। তো দেখো চুলগুলো দেখো কেমন ছোটো হয়ে গেছে। আমার ছোটো চুল কিন্তু গোবা ছিল এরকম, কিন্তু কলের জলে স্নান করে চুলগুলো সব উঠে গেছে। দেখো সামনে কীরকম ফাঁকা হয়ে গেছে, আর মাথায় দুদিন ছাড়া চিটা পড়ছে। তো আজকের একটু মাথাটা একটু শ্যাম্পু করবো ভাবছি, কেননা এতটাই মাথায় চিটা পড়ে। আর আমি মিনার তেল ব্যবহার করি, তো এত মাথায় চুল উঠছে। তো বন্ধুরা তোমরা একটু আমাকে জানিও তো যে কী মাখলে চুল ওঠা বন্ধ হবে। প্রচণ্ড পরিমাণে চুল উঠছে, দেখতে পাচ্ছ এগুলো সব কীরকম ফাঁকা হয়ে গেছে। মানে চিরুনি দিয়ে চুল আঁচড়াতেই ভয় লাগে। আমি তো এক এক সময় চুল আঁচড়াই না, দুদিন একদিন ছাড়া চুল আঁচড়াই। তো আরও যদি মানে ভিজে চুল হয় তো আরও বেশি। তো দেখো কীরকম চুল উঠেছে একদম, মানে যখনই চুল আঁচড়াবো এইরকম চুল ওঠে, এই জন্য ভয়ে চুল আঁচড়াই না। তো তোমরা বলো এরকম যদি চুল ওঠে মাথায় কি চুল থাকবে? এই জন্য দেখছো সামনে কীরকম সব ফাঁকা হয়ে গেছে।
তো চলো ছেলেটা উঠে পড়েছে, তো বিছানাটা এবারে গুছিয়ে নিই ভালো করে। তো এই যে বিছানাটা গুছাতে চলে এলাম। তো ওপাশে তো খাওয়ার বাসনগুলো, রাত্রের বাসনগুলো সব মেজে রেখেছিলাম। আর হচ্ছে গিয়ে বাইরেটা মানে এক সাইড ঝাঁটানো হয়েছে, তো আর এক সাইডটা ঝাঁটাইনি কেন, ঘর দুয়ারটা ঝাঁটাবো তো, ঝাঁটিয়ে আবার সামনের দিকে নোংরাগুলো ফেলবো, তারপর সামনের দিকটা ঝাঁটাবো। পিছন দিকটা ঝাঁটানো হয়ে গেছে, কেননা পিছন দিকটা রান্নাঘর আছে, আর রান্নাঘরের সামনেগুলো ঝাঁটিয়ে নিয়েছি, রান্নাঘরটাও পরিষ্কার করে নিয়েছি। তো বাকি আছে এই যে ঘর দুয়ারটা ঝাঁটানো, তো ঘর দুয়ারটা ঝাঁটিয়ে নিয়ে তারপরে ঘরের সামনেটা ভালো করে ঝাঁটিয়ে নেব, কেননা হরি মন্দিরটা আছে আবার সামনে, সেই কারণে।
তো বন্ধুরা, বেলা হয়ে গেলে না এত অসুবিধা হয় বলার মতো নয়। বেলা হয়ে গেলে আমার খুব সমস্যা হয়, তখন কোন কাজটা করবো আর কোনটা করবো না মানে ভাবতে পারি না, মানে প্রচুর ছটফট করে কাজ করতে হয়। আর আমাদের গ্রামের দিকে তো বেশিরভাগ মানুষরা কিন্তু ভোর ভোর উঠে পড়ে, আর আমার যদি একটু উঠতে দেরি হয় না, আমার নিজেকে নিজে যেন প্রচণ্ড লজ্জা লাগে, মানে কারোর দিকে তাকাতে আমার লজ্জা লাগে। যদি কেউ আমাকে কিছু বলে, হয়তো কেউ কিছু বলবে না, আমার একটা মনের ভুল, তবুও আমাকে লজ্জা লাগে। তো এই ঝাঁটানো হয়ে গেলে এবারে আমি যাব স্নান করতে।
তো বন্ধুরা, সকালবেলা এই যে সমস্ত কাজকর্ম সেরে স্নান করেছি। তো এই যে মাথাটা শ্যাম্পু করবো বলছিলাম, এই যে মাথাটা শ্যাম্পু করেছি, দেখছো কীরকম চুল উঠে উঠে সামনে টাক পড়ে গেছে, তো এই টাকেতেই সিঁদুর পরতে হচ্ছে। তো রোদটা এমন চোখে লাগছে, তো চোখটা যেন ঝিমিঝিমি করছে। তো ঘরের ভিতরে একটু স্নান করে বসছিলাম, তো এত ঠান্ডা লাগছে, তো আমার এইগুলো সব কাঁটা দিয়ে দিয়েছে গা ফা। তো বাধ্য আবার এসে এই যে রোদে দাঁড়িয়েছি। তো 9টা বাজতে যায়, খাবার বানাবো, তো ভাবলাম একটু রোদে দাঁড়াই, আগে গাটা গরম করি, তো তারপরে হচ্ছে কি কিছু খাবার দাবার বানিয়ে দেবো, দিলে খেয়ে দিয়ে স্কুল যাবে। মানে রান্নাঘরেও যে গিয়ে যে আমি কিছু করবো মানে সেরকম অবস্থা নেই, মানে ঠান্ডা জলে চান করেছি তো ওই জন্য বেশি কাঁপুনি দিচ্ছে। তো বাধ্য এসে এই যে রোদে দাঁড়াতে একটু গাটা যেন স্থিত হলো।
তো ছেলেটাকে আলু ভাজা করে দিয়েছিলাম, তো ছেলেটা খেয়ে দিয়ে স্কুল চলে গেছে। তা ও আবার টিফিনে চলে আসবে, যেহেতু আজকের শনিবার। তো আমি এদিকে এই যে পটলের তরকারি আর ডাল করব। তো আগে এই যে পটলটা ভেজে তরকারিটা করে নিচ্ছি, তো পরে লাস্টের দিকে ডালটা চাপাবো। তো যাই হোক, পটলের তরকারি করছি, কিন্তু পটলে না ঝোল রাখবো না, শুকনো শুকনো করব। কেননা জানো তো বন্ধুরা, এখনের পটল না মানে ভালো লাগে না খেতে, খালি জল চপসা মতো লাগে। তো এই কারণে ভাবছি পটলের দরমা মতো বানাবো আর একটু ডাল করব। তো ভাতটা তো হয়ে গেছে, পটলের তরকারিটাও হয়ে গেছে, তো এই যে ডাল বসিয়ে দিয়েছি। তো বন্ধুরা, তোমাদের সাথে গল্প করতে করতে আমার রান্নাটাও কমপ্লিট হয়ে গেছে। তো দেখো, আমি গ্যাসটা ভালো করে মুছে পরিষ্কার করে নিচ্ছি। তো এরপরে আমি রান্নাঘরটা ভালো করে মুছে নেব। আর ভাত তরকারিগুলো আমি বেডরুমে রেখে দিয়ে এসেছি। তো এখন বাজে 1টা বেজে 30 মিনিট, ছেলেটাও আসার টাইম হয়ে গেছে। আসলে কেন বলো তো বন্ধুরা, ভাত তরকারি রান্নাঘরে রাখি না। আমাদের এখানে না প্রচণ্ড বিড়ালের উৎপাত, তো নিরামিষ হোক বা আমিষ সবেতেই মুখ দিয়ে দেয়, এই জন্য আমাদের বেডরুমে ভাত তরকারি রাখতে হয়। তো ছেলেটা চলে এসছে, এই যে ভাত বেড়ে নিয়েছি, খেতে বসে যাব মা ছেলে। তো বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লেগে থাকে like, comment, share and subscriber করতে ভুলবে না। তো আর একটা কথা, যদি কিছু ভুল বলে থাকি তো তোমাদের সকলের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। তো ভিডিওটা আমি এখানে শেষ করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।